হ্যালো গাইস, তো তোমাদের এই আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি নতুন পল্লী সার্বজনীন দুর্গা উৎসবে। দেখতেই পাচ্ছ পোস্টারটা দেখা, 24 ফুটের দুর্গা হচ্ছে এখানে। এই বছরে নতুন পল্লীর অধিবাসীবৃন্দের থিম কিন্তু ইস্কন মন্দির। সেরা সেরা পুজো হচ্ছে এবার বেলঘরিয়া চত্বরে। এবং এইটা হচ্ছে উত্তর বাসুদেবপুর বেলঘরিয়া 109। এখানে ইস্কন মন্দির দেখালেই দেখিয়ে দেবে। এই পিছনেটা আমাদের প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলটাকে আপনার আমরা দেখাবো। আগে পোস্টারটা দেখিয়ে দাও। এবার আমরা আস্তে আস্তে আমাদের এবারে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে ঢুকবো। তো এখানে অনেকটাই প্যান্ডেলের প্রস্তুতি প্রায় শেষের দিকে। প্যান্ডেল কিন্তু এখানে এবার 24 ফুটের দুর্গা বানানো হচ্ছে।
ওইটা পিছনে লাগানো হবে,
থিম হচ্ছে ইস্কন মন্দির।
এটা কোথায় লাগাবো? না, এটা লাগাবো না,
প্রায় কাজ শেষ হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই, আর তো মাত্র 3টে সপ্তাহ মায়ের সময় চলে এসেছে আসার।
এটা এখানে দীপদিশা বানাবো।
আর প্যান্ডেলের প্রস্তুতি কাজও প্রায় শেষের দিকে।
দীপদিশার ব্যানার থাকবে, আর উপরে আমাদের নামটা লাগাবো, বেলঘরিয়া নতুন করে সব
তাও আমরা একবার জিজ্ঞেস করে নেবো যে এইখানকার এইবারের ভাবনা চিন্তাটা ঠিক কীরূপ এবং কি করতে চলেছে। আর এত সুন্দর ভাবনা ধারাটাকে নিয়ে আমি সবাইকে আসার কথা বলছি, সবাই দেখতে আসুন বেলঘরিয়া 109 নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব। আসুন দেখে। এইবারের এই প্যান্ডেলের ভাবনা চিন্তাটা কি? এবার এই বছরের এই নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব।
ওদেরকে জিনিস।
আচ্ছা আচ্ছা, এবছরের নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসবের ভাবনা চিন্তাটা কি আছে? সেক্রেটারি
হ্যাঁ, তুই বল না, বল না, আমি কোনদিন বলছি না এসব কথা।
দুর্গাপুজোর এবারে কি থিম, মানে কি ব্যাপার আছে প্যান্ডেলটা নিয়ে?
কি আছে আমি এগুলো কোনদিন বলি না এগুলো।
আমি জানি না, খোলাখুলি বলে লাভটা কি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আসবে, দাঁড়াও, ডাক।
কি আছে? 2 মিনিট দাঁড়াও। ও সফল লাল আসছে না?
না না,
তোমরাই বলো না কি এখানে কি আছে?
হ্যাঁ ভাই, মিথ্যা কথা বলতেছি।
আচ্ছা যাই হোক, আমি প্যান্ডেলের ভেতর দিকটা একটু দেখানোর চেষ্টা করবো।
যাও, দেখো তারপর।
ভিডিওটা নিচু করে দেবে, নিচু করে দেবে। হ্যাঁ, সবাই দেখতে আর ঢুকিস না। তো সবাই দেখতে পাচ্ছ আপাতত দুর্গাপুজোর প্রস্তুতি কাজ চলছে। ভেতরে দেবী মূর্তি চলে এসছে, কিন্তু জাস্ট ঢুকতে পারবো না, কারণ আপনাদের এক্সাইটেডটা নষ্ট হয়ে যাবে। এরপরে আরও অনেক ধরনের জিনিস তৈরি হচ্ছে এই জায়গাটায়, আরও সুন্দর তৈরি হবে। এদিকে স্টেজটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এখানে হয়তো ফাংশনটা হবে। ঠিক আছে, আমরা না এবছরের থিম বা থিমটা এবার জানতে পারলাম না আর কারোর কাছ দিয়ে, কিন্তু যতদূর জেনেছি ইস্কন মন্দিরে ভালোই হবে। মায়াপুর ইস্কন মন্দির এখানে তুলে ধরা হচ্ছে এবং সম্পূর্ণটা দেখতে হলে তো আপনারা সবাই আসবেন নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব ক্লাব, উত্তর বাসুদেবপুর, বেলঘরিয়া 109। ধন্যবাদ।